এই হলো আমাদের মেঘনা নদী, এটা হলো মেঘনা নদীর পাড়, আর হলো নদী। পানি এখন জোয়ারে অনেক কাছে চলে আসছে, পানি থাকে আরো দূরে, নৌকার ওই সাইডে থাকে পানি। যেহেতু এখন জোয়ারের টাইম, তাই পানি এই পর্যন্ত চলে আসছে। পানি একদম স্বচ্ছ, সবাই গোসল করতেছে, ভীষণ সুন্দর। এই সামনে যে কচুরি পানা ঘের দেওয়া, এটা হলো নদীর ঘের দেওয়া। আরো কচুরিপানার ওই সাইডে থেকে নদীর আরো বড় আছে। দূরে কিন্তু কাছাকাছি। এই হলো গিয়া এই আব্বু, এই যে কচুরি পানা, এই যে প্যানা ফুল, পানি নিচে চলে গেছে, জোয়ারের পানি আসছে তো এই জন্য। আব্বু এটা ফালাও না, এটা ফালাও না, মানুষ এইখানে ওদের
না এখানে না, এটা মালিক চলে আসছিল।
তলে থেকে এখানে ফেলে দাও, এটা চাই তো, এটা চিংড়ি মাছ ধরে এনে পড়ছে।
ডুবে থাকা।
আচ্ছা আব্বু দেখি এদিকে তো, আমার বড় ছেলে ইচ্ছা মতো ঠান্ডায় গোসল করতেছে আরামসে। অনেক আগে থেকে প্ল্যান প্রোগ্রাম করা আছে যে আমি আসলে গোসল করবে আমার সাথে নদীতে এসে। আর ওইগুলো ছোট ছেলে, আর ওই হলো আমার মেয়ে।